আমাদের ডুবুরি টানার যারা আসে তাদের থাকে সবকিছু। আমরা হয়তো প্রাথমিক পর্যবেক্ষণ করতে পারবো, কিন্তু আমি এখন যদি শুনতাম যে কোনো মানুষ টানুষ পড়ছে ইত্যাদি, তখন আমাদের পোশাক ছাড়াই আমি নেমে যেতাম ওটা বাঁচানোর জন্য, উদ্ধার করার জন্য প্রাথমিক, অথবা নৌকা লাগতো, নয়তো জাল ফালাইতাম, যেটাই ফালাইতাম।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য না না না, ওটা তো আর আপনারা প্রাথমিক তথ্যটা নিলেন, এরপরে আপনাদের এখানে
কিন্তু এখন যদি আরেকটা করতে পারেন, আপনারা যদি মনে করেন যে একটা জাল, যারা জালে মাছ মাছ ধরে বড় জাল আনান, আমরা সাথে থাইকা এটা দেখি কাজ দেখতে
এরকম জাল বা ওইরকম ধরনের কোনো ইয়ে নেই
মাঝখান দিয়ে তো আবার খুঁড়ি গাড়া, জাল টানা যাবো না তো।
না এই মুহূর্তে,
মাঝে দিয়ে স্যার খুঁড়ি গাড়া, মাঝে দিয়া খুঁড়ি গাড়া আছে, জাল তো টানা যায় না, কোনোভাবে টানা যাবো না।
এই মুহূর্তে কোনো জাল
এই যে এই যে এই এখন এই যে আরেকটা কথা বলেছি, এই যে মাঝখান দিয়ে খুঁড়ি গাড়া, যদি ছয় মাস না পাঁচ মাস না একদিন আগে হোক, হ্যাঁ, যদি জাল টান দিয়ে থাকে, কথাটা আসছে কি, জাল টান দিয়েছিল, জালটা নিয়ে গেছে গা, এটা নিয়ে গেছে গা, ওই যে মাঝখানে খুঁড়ি নিয়ে গেছে গা,
না, বাস তাই না, ফুটিয়ে জালটা মানে ই করে রাখছে।
খুঁড়ির ওপারে টান দিছিল, খুঁড়ি তো মাঝখান দিয়ে না, খুঁড়ির এক সাইড দিয়ে টান দিছিল।
ওই এখন এই যে আবার ওই পারে টান দিছিল এই পারে। ঠিক আছে, আচ্ছা যাই হোক, তাহলে
এইগুলি না, এখন প্রাথমিক ওনার ওনার যে বক্তব্য আপনারা সবাই শুনছেন।
খুঁড়ির বাদ কই দেখবো, খুঁড়ি তো এক লাইনে গাড়া।
এটা হয়তো জাল দিয়ে টান দিতে পারেন, আর না হয় আপনারা এই সবাই মিলে এটাকে শেষের ব্যবস্থা করেন, একবার পরিষ্কার পানি, পরে মাটির নিচে কি আছে আমরা দেখব।
হ্যাঁ, আর আর বিশেষ করে উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই জিনিসগুলি পাঠাইছে।
আর আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি, ওনারা মিটিংয়ে বসছেন, এই ভিডিওগুলো দেখবেন, পর্যবেক্ষণ কইরা যদি মনে হয় যে এখানে ফায়ার সার্ভিসের কোনো কাজ আছে, তাহলে ডুবুরি টিম পাঠাবে।
হ্যাঁ,
তো ডুবুরি টিম আইসে তারা তাদের সাধ্য মতো চেষ্টা করবে।
পাঠাবে।
এখন এটা আগামী দিন হইতে পারে, পরবর্তীতে হইতে পারে, নাও হইতে পারে, আগে ডিসিশন অনুযায়ী ইয়া করবে।
হুম, এটা ওনাদের ডিসিশনের উপর নির্ভর করে।
এটা ইউনূস স্যারকেও জানানো হয়েছে।
আরে পরে তো আশেপাশে তো লোকজন আছে, থাকলে ক্ষতি হবে।
সবাই ভালো থাকবেন। মসজিদে সিন্নি দিয়ে দিন।
ঠিক আছে, আপনারা তো নাম্বার পেলে তোমার নাম লাইন নাকি?
এটা আমরা নিজ দায়িত্বে।
তো হিচে তাম কবে নাহলে হিচে তাম কবে এরকম ভয় দেয়া, এরকম ভয় দেখা।
এই শুনেন, এই আরেকটা জিনিস খেয়াল রাখবেন, হ্যাঁ, যে ভয় যে পুকুরে এই হবে সেই হবে, আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে বিভিন্ন ধরনের হাদিস দিয়ে আমাদেরকে বিভিন্ন ঔষধ বাতলায় দিচ্ছে।
এইগুলি
সেটা হলো বিভিন্ন ধরনের ভয় ভীতি বিপদ আপদ থেকে বাঁচার জন্য বলছে যে আল্লাহর রাস্তায় বেশি বেশি সদকা করো, দান করো, গরিব দুঃখী অথবা পাড়া প্রতিবেশী আলেম আইনা দাওয়াত দিয়ে খাওয়াও। তো অনেকদিন দাওয়াত খাই না, এই উসিলায় একটা দাওয়াত
দাওয়াত। আরেকটা জিনিস হইলো, আমি সর্বোপরি যে জিনিসটা হইলো, এইখানে এই পুকুরটা নিয়ে আমাদের মাঝখানে মানে যারা আছে উত্তরাধিকারী, হিংসা হিংসা জড়া হয়ে গেছে বেশি, হিংসার কারণে এগুলি হইতেছে। ঠিক আছে, আচ্ছা,
তো সবাই ভালো থাকেন।
আজকে এসে নামি এরা তুলতারি করবো আঙ্গরে।
আর নাম তুই নাম।
আয়ো নামি আজকে। তুমি নামলে আমি এখন নামতে ও নাই নামবো। হ আলা আয়ো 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 ও নাই নামবো। আজকে এরা উদ্ধার করবো, আজকে নামবো না কে? ওই এই কথা কইলো আপনারা নামু। বলে আপনারা নামু।